আজকে আমি তোদেরকে কিডনি সম্পর্কে পড়াবো। আসলে কিডনি এমন একটা জিনিস যা ফিল্টারের মতো কাজ করে।
আচ্ছা স্যার, এটা কি আমাদের বাসায় যে ফিল্টার আছে ওটার মতো কাজ করে?
হ্যাঁ, ঠিক ওরকমই। ওই, তোদের কারো কাছে কি পানি আছে? পড়াইতে পড়াইতে গলা শুকায় গেছে।
এই নেন স্যার, পুরো ফিল্টার করা পানি।
ওয়াক তু, কিরে তুই না বলি ফিল্টার করা পানি, তাহলে এরকম নোনতা নোনতা লাগে কে?
স্যার, কালকে তো আপনি আমাদের পড়ালেন যে আমাদের কিডনি ফিল্টারের মতো কাজ করে, সেই জন্য আমি আমার কিডনি দিয়ে ফিল্টার হওয়া পানি মানে আমার প্রস্রাব আপনাকে খাইতে দিছি।
ঠিক আছে বল্টু, বলতো স্যাররা ছাত্রদের মারলে ছাত্ররা কেন স্যারদের মারে না?
স্যার, একটা প্রবাদ বাক্য বলি, কুত্তায় মানুষে কামড়াইলে মানুষ কখনো কুত্তারে কামড়ায় না।
কিরে বল্টু, তুই সানির খাতা দেখে লেখতেছিস কে?
না স্যার, আপনি ভুল বুঝতেছেন, আমি ওর খাতাটা রিভিশন দিয়ে দিতেছিলাম।
পড়ালেখা হইলো মৌলিক অধিকার, কিন্তু তোরা তো জীবনেও পড়ালেখার দ্বারের কাছেই যাস নাই।
স্যার, বস্ত্র তো মৌলিক অধিকার।
হ, তাইলে কি হইছে?
তা এই কথাটা আপনার মেরে যায় একটু বললেন।
আজকে তোদেরকে আমি বরফ আর পানির মধ্যে হার্তক্য হিগামু।
পার্থক্য আবার কি?
আরে হার্তক্য বুঝোস না? বরফ শক্ত কিন্তু পানি নরম, এটাই হার্তক্য।
ও স্যার, পার্থক্য।
হ হ, হার্তক্য।
আরে স্যার, ওটা পার্থক্য না, পার্থক্য।
ওই একই, হার্তক্য আর হার্তক্যের মধ্যে কোনো হার্তক্য নাই। ঠিক আছে বল্টু, বলতো খাঁচার ভিতরে বানর আর মশারির ভিতরে মানুষের মধ্যে পার্থক্য কি?
স্যার, বানরের লেজ থাকে পিছনে, কিন্তু মানুষের লেজ থাকে সামনে।
কিরে বল্টু, আমি শুনলাম তুই নাকি সবাইকে গালি দেস।
স্যার, কোন খাইর পোলাই কইছে?
কিরে বল্টু, তুই কাকে দেখে বেশি ভয় পাস, বাবাকে না মাকে?
স্যার, মাকে দেখে।
কেন, বাবাকে দেখে ভয় পাস না?
বাবাই তো মাকে ভয় পায়।
কিরে বল্টু, তুই দুই পায়ে দুই জুতা পরে আইসুস কে? যা বাসায় যে ঠিক করে আয়।
স্যার, বাসায় গিয়া লাভ নাই, আমার বাসায় ঠিক এমনই আরো দুইটা জুতা পইরা আছে।
ওই, তোরা চিল্লাচিল্লি বন্ধ করবি? তোদের চিল্লাচিল্লির কারণে তো আমি পাগল হয়ে যাবো।
কি বলেন স্যার, আমরা তো এক ঘন্টা ধরে চুপ হয়ে আছি।
হ্যাঁ,
একটা টয়লেট টিস্যু পেপার দেন তো।
সাদা কালারের দিমু না হলুদ কালারের?
সাদাটাই দেন, বাসায় নিয়ে ব্যবহার করলে তো এমনিতেই হলুদ হয়ে যাইব। ভাই, ডিম আছে?
হ্যাঁ, ভালো আর ফাটা দুইটাই আছে, আপনি কোনটা নেবেন?
কোনটার দাম কত?
এক হালি ভালো ডিমের দাম চল্লিশ টাকা আর এক হালি ফাটা ডিমের দাম দশ টাকা।
আচ্ছা, তাহলে আমাকে এক হালি ভালো ডিম ফাটায় দেন।
তরে দোকানে রাইখা গেলাম, কাস্টমার যেটা চাইবো সেটাই দিবি।
আচ্ছা, সেটা যদি দোকানে না থাকে?
একই রকম দেখতে অন্য একটা জিনিস দিয়ে বলবি আপাতত এটা দিয়ে কাজ চালান। ওই একটা টয়লেট টিস্যু পেপার দিত, টয়লেট টিস্যু পেপারের জন্য আমি একদিন ধরে হাঁকতে পারতাছি না।
টয়লেট টিস্যু পেপার তো নাই, আপাতত এই সিরিজ পেপার দিয়ে কাজ চালান। কিভাবে বউকে ম্যানেজ করতে হয় এই সম্পর্কে একটা বই দিন তো।
সরি স্যার, আমরা রূপকথার গল্প বিক্রি করি না।
এই যে ভাই, এক প্যাকেট বেনসন সিগারেট দেন তো।
কি তোমার লজ্জা করে না এত কম বয়সে সিগারেট খাও?
না, ওটা আমার জন্য না।
ও আচ্ছা, তোমার বাবার জন্য?
না, ওটা আমার ছোট ভাইয়ের জন্য। ভাই, পেঁয়াজ আছে?
হ আছে।
পেঁয়াজের কেজি কত কইরা?
কেজি দুইশো টাকা।
আগে না আপনি পঞ্চাশ টাকা করে বিক্রি করতেন?
আগে দিতাম, এখন দেই না।
আচ্ছা, আমাকে এক কেজি পেঁয়াজ দেন।
এই নেন।
আচ্ছা, গেলাম।
ওই মিয়া, টাকা দিয়া যান।
আগে দিতাম, এখন দেই না। এই যে ভাই, এক কেজি চাল দেন তো।
এই নেন।
আচ্ছা, এক কাজ করেন, আমাকে চালের বদলে এক কেজি ডাল দেন।
এই নেন।
আচ্ছা, গেলাম।
ওই মিয়া, টাকা দিয়ে যান।
কিসের টাকা?
এই যে আপনি মাত্র ডাল নিলেন।
আমি তো চালের বদলে ডাল নিছি।
আচ্ছা, তাহলে চালের টাকাটাই দেন।
কিন্তু আমি তো চাল নেই নাই, তাহলে কিসের টাকা দিমু? কিভাবে ভদ্রভাবে কথা বলতে হয় এই সম্পর্কে কোনো বই আছে আপনার কাছে?
হ্যাঁ আছে।
হারামজাদা খান পোলা, তাহলে বাই করতেছস নাকে? আপনার দোকানে চিনি আছে?
হ্যাঁ, বস্তার ভিতরে আছে।
কিন্তু আপনি তো বস্তার গায়ে লিখে রাখছেন লবণ।
আরে ভাই বললেন না, আর পিঁপড়ারা যাতে না বুঝতে পারে সেই জন্য লিখে রাখছি।
আপনি দুধের ভিতরে পানি মিশালেন কেন?
আমারে মাফ করে দেন, আপনার কসম খাইতাছি, আমি জীবনেও আর দুধের ভিতরে পানি মিশাবো না।
কই, আজকেও তো আপনি দুধে পানি মিশাইলেন।
না, আজকে আমি দুধের মধ্যে পানি মিশাই নাই, পানির মধ্যে দুধ মিশাইছি।
ভাই, এক বোতল খাওয়ার পানি দেন তো।
এই নেন।
পানির সাথে ফ্রি জিনিসটা তো দিলেন না।
না, এটার সাথে কোনো কিছুই ফ্রি নাই।
আমারে কি বলদ মনে করছেন? এই যে পানির গায়ে লেখা আর্সেনিক ফ্রি ওয়াটার, তাড়াতাড়ি আর্সেনিক ফ্রি দেন।
আপনার দাঁতে পোকা হয়েছে, এখন আমি আপনার দাঁতটা তুলে ফেলবো।
আমার তো অনেক ভয় লাগে।
আচ্ছা, আপনি একটু মদ খেয়ে নিন, তাহলে আপনার সাহস বাড়বে। কি হলো, সাহস বেড়েছে?
হ্যাঁ বাড়ছে, এখন দেখি কোন শালার প্রতি আমার দাঁত তুলতে আসে। ডাক্তার, আমি কানে কম শুনি, কিছু করেন।
বলেন তো ছয়।
নয়।
কই, আপনি তো বললেন কানে আপনি কম শুনেন, কিন্তু আমি যা দেখলাম আপনি তো কানে বেশি শুনেন।
আমি প্লাস্টিক সার্জারি করাইতে চাই।
আপনার দুই লক্ষ টাকা খরচ হবে।
প্লাস্টিক আমি বাসা থেকে আইনা দিব না, আপনি শুধু সার্জারির খরচটা বলেন। ডাক্তার, আমি প্রতিদিন সকাল ছয়টা বাজে পায়খানা করে ফেলি, তাড়াতাড়ি কিছু করেন।
হ্যাঁ, এটা তো ভালো কথা, তাহলে সমস্যা কি?
না মানে আমি প্রতিদিন সকাল আটটা বাজে ঘুম থেকে উঠি। ডাক্তার, আমি মোটা হতে চাই, কি করব?
আপনি যে খাবারটা বেশি পছন্দ করেন আপনার বউকে গিয়ে বলবেন সেই খাবারটা যেন আপনাকে বেশি বেশি করে খাওয়িয়ে দেয়।
কি বলেন, তাহলে তো আমি মোটা হয়ে যাব ঠিকই, কিন্তু আমার বউ তো চিকন হয়ে যাবে।
আপনার সমস্যা কি?
খাওয়ার পর আমার খিদে থাকে না।
আপনার সমস্যা আমি বুঝছি। আপনি এই ট্যাবলেটটা নিয়ে যান, সকালে ঘুম থেকে ওঠার দশ মিনিট আগে একটা ট্যাবলেট খাবেন আর রাত্রে ঘুমানোর দশ মিনিট পরে একটা ট্যাবলেট খাবেন। আপনি কি চা, সিগারেট, মদ এইসব খান?
না না, এসব কিছুই আইনেন না, এসব আমি বাসা থেকে খায় আসছি।
আপনার জন্য একটা খারাপ খবর আর একটা বেশি খারাপ খবর আছে, কোনটা আগে শুনবেন?
খারাপ খবরটাই আগে বলেন।
আপনার রিপোর্ট আসছে আর ওই রিপোর্টের মধ্যে লেখা আছে আপনি আর মাত্র একদিন বাঁচবেন।
যাক বাবা, একদিন তো পাইলাম। আর বেশি খারাপ খবরটা?
আমাদের কম্পিউটার নষ্ট হয়ে যাওয়ায় কালকের রিপোর্টটা আজকে দিছে। কনগ্রাচুলেশন, আপনি বাবা হয়েছেন।
এটা আমার বউরে জানায়েন না, আমি ওরে সারপ্রাইজ দিমু। ডাক্তার, আমি চিকন হতে চাই, কি করব?
আপনি প্রতিদিন সকালে একটা রুটি, দুপুরে অর্ধেক প্লেট ভাত আর রাত্রে একটা রুটি খাবেন।
আচ্ছা, এগুলা কি খাওয়ার আগে খাবো না খাওয়ার পরে? ডাক্তার, আমার অনেক পাতলা পায়খানা হইতাছে, পুরা ডাইলের মতো।
কিরকম? আর একটু ভালোভাবে বলুন তো।
মনে করেন ওই পাতলা পায়খানা দিয়ে আপনি কলি করতে পারবেন। জানো, I love you. এখন তুমি আমাকে বলো তো।
কি? দাঁড়া, তোর বাপেরে কইতাছি।
আরে আরে, আমার বাপের কয়ে লাভ নাই, আমার বাপে বিয়া করছে।
সানিয়ার গার্লফ্রেন্ডকে নিয়ে শপিং করতে গেছে, আর তুমি তাকিয়ে তাকিয়ে দেখো।
আচ্ছা রাগ করো না, আমি এখনই ওর গার্লফ্রেন্ডকে নিয়ে শপিং করতে যাইতাছি। তুমি আমাকে ঠিক কতটা ভালোবাসো?
যতটা তুমি আমাকে ভালোবাসো ঠিক ততটাই।
হারামজাদি, তার মানে তুই এতক্ষণ আমার সাথে টাইম পাস করতাছিলি? জান, আমি এই রেস্টুরেন্টে প্রায় আসি, তুমি অর্ডারটা দাও।
আচ্ছা ঠিক আছে, যা যা বললাম ওইসব নিয়ে আসো।
অর্ডারটা আমি দিলেই মনে হয় ভালো হইতো।
তুমি কি জানো তোমার জন্য আমি আগুনের উপর দিয়ে হাঁটতে পারি, পাহাড়ের আগুনের লাভার উপর লাফ দিতে পারি, এমনকি।
আচ্ছা আচ্ছা, এত কিছু লাগবে না, চলো আমরা দুজন বাহির থেকে ঘুরে আসি।
আরে বাইরে যে রোদ, রোদটা একটু কমে নিক তারপরে যাইরো।
তুমি প্রমিস করো আমরা কখনো ঝগড়া করব না।
আমরা ঝগড়া করব কেন?
অনেকে করে তো তাই বললাম।
কি পাগল ছাগলের মতো কথা বলছো, অনেকে করে তাই আমরাও ঝগড়া করব?
কি, তুমি আমাকে পাগল ছাগল বললে?
পাগল ছাগলের মতো কথা বললে তো পাগল ছাগলই বলবো।
তরে আমি দেখালাম। এই তুমি খাবার খাওয়ার সময় এমন করে আওয়াজ করো কেন?
আমি আওয়াজ করি করি, তুমি আবার করতে যাইও না, তাইলে লোকে আবার অন্য কিছুই মনে করব।
চলো আমরা বিয়ে করে ফেলি।
আমার বাসায় এটা মেনে নিবে না।
কেন, তোমার বাসায় কে কে আছে?
আমার স্ত্রী আর আমার দুই বাচ্চা। আচ্ছা জান, আমি যে খাবারটা বেশি পছন্দ করি সেই খাবারটা অর্ডার দিয়ে দাও।
ওটা অর্ডার দেওয়া পাবা কেমনে, ওটা তো শুধু আমার কাছেই আছে। জানো, আমার একটা নিঃশ্বাসের জন্য একটা ছেলে মারা যেতে পারে।
তাইলে তুমি টুথপেস্ট দিয়ে দাঁত মাজো না কেন? জান তোমাকে একটা কথা বলি।
বলো।
না মানে কথাটা অনেকক্ষণ ধরে বলতে চাইতেছি, তুমি আবার রাগ করবা না তো?
না, আমি রাগ করব না।
না মানে তোমার সাথে আমি ব্রেকআপ করতে চাইতেছিলাম।
ওহ, তুমি তো আমাকে ভয় দেখায় ফেলছিলা। আমি তো মনে করছিলাম তুমি খাবারের বিলটা দিতে পারবা না, মানি ব্যাগটা আনতে ভুলে গেছো। বলো তো, আমার মধ্যে আর টাইটানিক জাহাজের মধ্যে পার্থক্য কি?
টাইটানিক জাহাজ তো শুধু এক হাজার জন ছেলেকে ডুবাইছিল, কিন্তু তুমি তো।